ফিলিপাইন শহরের ম্যানিলা সিটি থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Alamgir Aziz Emon। বন্ধুরা, ফিলিপাইনের এই ম্যানিলা শহরে সকালে ঘুম থেকে উঠলাম। আজকে এই ম্যানিলা শহরটা ঘুরবো, লোকাল লোকজনের সাথে কথা বলবো, মার্কেটে ঘুরবো, খাওয়া দাওয়া করবো, সবকিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হালাল ফুড কোথায় বিক্রি করে সেই হোটেলগুলি আপনাদের ঘুরিয়ে দেখাবো, লোকাল যে মার্কেটগুলি আছে সেই মার্কেটগুলি ঘুরিয়ে দেখাবো। আমরা সারাদিন ঘুরবো, সেই ঘোরার দৃশ্যগুলি আপনাদের ঘুরিয়ে দেখাবো, যাতে আপনারা আসলে এখানে ঘুরতে সুবিধা হয়। এখন আমি আমরা যেই এলাকাটার মধ্যে থাকি সেই লোকাল এলাকাটা এটা। আমরা সকালে বের হয়েছি, আল্লাহর নাম নিয়ে এখন ঘুরবো। আসলে এই গাড়িগুলিতে না চড়া পর্যন্ত ভালো লাগবে না। আপনি এই গাড়িতে যেখানেই যান পনেরো টাকা করে লাগবে, আমরা কথা বলেছি পনেরো টাকা করে লাগবে। তো আমরা এখন একটু শহরটা ঘুরি। দুপুরের সময় ঘুরতে ঘুরতে টায়ার্ড, খাওয়া দাওয়া করতে হবে। এই যে ফোনেক্স পেট্রোল পাম্পের সাথেই আপনার সেভেন মানহা মান্না মানহা আপনার যে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টে আমরা খুঁজে নিয়েছি, এটার মধ্যে হালাল খাবার পাওয়া যায়। তো এটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, আমরা হালাল খাবার খাবো। এই যে পেট্রোল পাম্পটা দেখেন। Hi, how are you?
ওকে, তো আমরা এখন এই রেস্টুরেন্টে খাবো। রেস্টুরেন্ট আপনাদের আমরা দেখাই রেস্টুরেন্টের খাবারের দাম কেমন, কি কি পাওয়া যায়। এখানে পেট্রোল পাম্প রয়েছে, এই যে পেট্রোল পাম্পটা সবাই দেখেন, এই যে পেট্রোল পাম্পটা রয়েছে, এই পেট্রোল পাম্পের সাথেই সাথেই রেস্টুরেন্ট। আমিও প্রবেশ করি। Hello, how are you? এই হচ্ছে হোটেলের ভিতরের অবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলটা, খুব সুন্দর। বন্ধুরা, খাবার চলে আসছে, চিকেন বিরিয়ানি। এটা ফিলিপাইনের দুইশো সাতান্ন পেসো পড়ছে, এটা বাংলাদেশের টাকায় মেবি পাঁচশো টাকার মতো। পাঁচশো টাকা পড়লেও আমাদের জন্য সুবিধা হয়েছে খাবারের, কারণ পর্যাপ্ত পরিমাণ খাবার এবং খাবারের স্বাদটা অনা ভালো। ফরহাদ ভাই, কেমন স্বাদটা? রিফাত, স্বাদটা কেমন? ওদের দুজনের পক্ষ থেকে যেহেতু আলহামদুলিল্লাহ এসেছে, তার মানে ভালো। আমরাও ক্ষুধার্ত, খেয়ে নেই। খাওয়া দাওয়ার পরে যখন আবার ঘুরতে বের হব, সিটিটা ঘুরবো, আপনাদের ঘুরে দেখাবো। আসলাম চায়না টাউন। আপনারা এখন চায়না টাউনটা দেখবেন, আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। এটা একেবারে জমজমাট একটা এলাকা। আমরা এখন চায়না টাউনের ভিতরে প্রবেশ করব। এটা একটা শপিং মল, মানে মল একটা স্টোর চায়না টাউনের। এখানে সব চায়না প্রোডাক্ট আছে। এখানে সব ধরনের চায়নার প্রোডাক্টগুলি আপনারা পাবেন।
আসলে এই মার্কেটটা চাইনিজরা বেশি আসে, এই জন্য চায়না টাউন নাম দেওয়া। তো আমরাও বাঙালি হয়ে ঢুকে গেলাম। তো আপনাদের পুরো ফ্লোরটা ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে একটি জুতার দোকান, আমাদের ফরহাদ ভাই এখানে ঢুকবে জুতা কেনার জন্য। এখানে বিভিন্ন ব্র্যান্ডের জুতা রয়েছে। আসলে এক চায়না টাউনের ভিডিও করতে প্রায় এক ঘন্টা লাগবে, কারণ এত বড় শপিং মল যে যদি ঘুরিয়ে দেখাতে চাই তাহলে এক ঘন্টার উপরে শুধু এই ভিডিওর জন্য লাগবে। তো অল্প অল্প করে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
চায়না টাউন ঘোরা শেষ, চায়না টাউন থেকে বিদায় নিলাম। এখন আমরা বিজিসি মার্কেটে যাব। এই যে আমাদের গাড়ি কল করেছি, গাড়ি চলে আসছে, আমরা এখন গাড়ি তুলবো। এই যে গাড়ি তুললাম, গাড়ি ছাড়বে এখন। এখানে শহরের মূল স্থানটা এটা বিজিসি। এখানে বড় বড় শপিং মল, অনেক উঁচু উঁচু বিল্ডিং রয়েছে। আমরা এই মার্কেটটার ভিতরে প্রবেশ করব, মার্কেটটা ঘুরে দেখব, তারপরে আবার অন্য কোথাও যাবো। আজকে রাত্রের বারোটা একটা পর্যন্ত একসাথে আসি এই ম্যানিলাতে, শুধু ঘুরবো আর ঘুরবো। মার্কেটে প্রবেশ করলাম। এখানে অনেক দামি দামি ব্র্যান্ডের জিনিসপত্র বিক্রি করা হয়। দেখুন মার্কেটটা। আমরা দ্বিতীয় তলায় উঠলাম। রিফাতের সেই দুর্বলতা, সানগ্লাস।
আমরা একটা জুতার দোকানে ঢুকছি। আসলে জুতার দামগুলি অনেক কম। এটা হচ্ছে এই তিরিশ হাজার পেসো, বাংলাদেশের টাকায় ষাট হাজার টাকা। এটা হচ্ছে পঁচিশ হাজার পেসো, পঁচিশ হাজার পেসো মানে পঞ্চাশ হাজার টাকার উপরে। তো এই জুতা কেনার মতো স্বাদ বা সাধ্য আমাদের নেই।
প্রত্যেকটা জুতার অনেক দাম, অনেক দাম, অনেক। একটা নর্মাল একটা একটা নর্মাল কিডস, অবশ্য অরিজিনাল নাইকি, অরিজিনাল নাইকির দাম তো এরকমই হবে। কত কত?
ভাই এটা আমার পছন্দ হয়েছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। আর এটা হচ্ছে দশ হাজার, দশ হাজার, তার মানে বাইশ তেইশ হাজার টাকা।
সবগুলা অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন এখানে।
এখানে আসলে দাম বেশি হওয়ার কারণ আছে, নাইকি অরিজিনাল প্রোডাক্ট এগুলি। আমরা আসলে কপি টপি নর্মালগুলি কিনে থাকি, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল। এটা দশ হাজার, দশ হাজার মানে বিশ বাইশ হাজার টাকা বাংলাদেশে অরিজিনাল নাইকির এটা অরিজিনাল।
ভাই আমাদের দেশে চায়না বিলোপ করতে হবে, বিলোপ না করলে এরকম।